গাভী গরুর হচ্ছে তলায় আছে দুধ, বাট পালানে দুধ, বুঝছেন?
জি জি
এইটা যদি কাল মনে করেন বসে থাকি মুখ বাঁধাই দিয়ে যদি কাল দোয়াতি যদি কাল না পারেন, তাহলে যদি কাল মুখের পা যদি লাত্তেই মারে, তাহলে তো ওই গাভী আপনি সস্তা কিনে লাভ নেই ভাই।
জি যে দুষ্ট গাভী থেকে শূন্য গোয়াল অনেক ভালো।
হ্যাঁ ভাই, অনেক খামারিরা কি বলে জানেন, বিশ হাজার বায়না দেন আমার বাসার থেকে রাখাল দিয়ে আমি গরু পুষাই দিয়ে দেবো।
জি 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 মানে এরকম দশ বিশ হাজার টাকা বায়না দিলে কখনো কেউ গরু পাঠাবে না।
আমি বলবো যে লোকই বলবি যে বিশ হাজার টাকা বায়না দেন গরু পুষাই দেবো, ও যদি ভালো ব্যবসায়িক হয় তারপরেও আমি বলবো ও বিশ্ব বাটপার, কেননা ওলা ওর বাপও কোনোদিন গরু নিয়ে যাবে না,
জি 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 দশ বিশ হাজার টাকায় কেউ গরু পাঠাবে না।
পাঠাবে না। আমার আমি কই শোনেন, যেমন আপনি মনে করেন।
আর যে এখনই আপনি। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ তিরিশে জুলাই দু হাজার চব্বিশ রোজ মঙ্গলবার কৃষি মার্কেটের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আজকে আমাদের krishi market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি স্বপন ডেয়ারি ফার্মে। আর ফার্মটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়ার ঢুলটি বাজার গ্রামে। এখান থেকে স্বপন ডেয়ারি ফার্মের মালিক স্বপন ভাই গাভী গরু ক্রয় বিক্রয় করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো গাভী কালেকশন করছে এবং এই গাভীগুলির মধ্যে দুধের গাভী থাকলে কী সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভীতে কী কী সুযোগ সুবিধা দিয়ে এগুলো বিক্রি করে, সে সকল বিষয়ে স্বপন ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই বোনেরা, আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কিনুন না কেন অবশ্যই চেষ্টা করবেন সরাসরি খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম স্বপন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
যাক আলহামদুলিল্লাহ ভালো ভাই।
যে শুরুতে আপনি পরিচয়টা বলবেন ভাই।
পরিচয় হচ্ছে আমার নাম স্বপন, স্বপন ডেয়ারি খামার, ঈশ্বরদী থানা, ঢুলটি বাজার।
জি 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 এখান থেকে তো শুধুমাত্র গাভী গরু বিক্রি করেন?
আমার কাছে গাভী গরু সাইয়াল, গির, ফ্রিজিয়ান, এগুলো সকল ধরনের গাভী ইনশাল্লাহ আমার কাছে যে কোনো সময় আসবেন পাওয়া যাবে।
জি, এক কথায় সকল ধরনের গাভী পাবে এখান থেকে। জি, আবার সবসময় তো দেখা যায় যে দুধের গাভীটা বেশি বিক্রি করেন।
আমার লাইফ থেকে দুধের গাভী ভাই।
জি, দুধের গাভীটা যেহেতু বিক্রি করেন, কি কি সুযোগ সুবিধা দিয়ে এগুলো বিক্রি করেন?
দুধের সুবিধা হচ্ছে দুধের গাভীগুলো হচ্ছে মূলত হচ্ছে মনে করেন দুধ নিয়ে হচ্ছে মনে করেন গাই গরু।
জি, দুধের তো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে এখান থেকে।
আর যে গাভীর মনে করেন দুধ মনে করেন গ্যারান্টি সহকারে না থাকলেও গাভীর আমার কাছে কোনো মূল্য নাই। কারণ হচ্ছে একটা গাভী গরু মনে করেন যে দোয়ানোর মধ্যেও অনেক সুযোগ সুবিধা আছে।
জি জি
বাসায় যায় মনে করেন মা বোন সবাই রাখাল পাল সবার দোয়ানো মতন যদি উপযুক্ত গরু না হয় তাহলে মনে করেন একটা লাত্থানে গরু বা অজাত গরু কিনে তো লাভ নাই।
জি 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 দুষ্ট গরু থেকে শূন্য গোয়ালটা অনেক ভালো।
গরুর দুধও থাকতে হবে, প্লাস দুধও থাকতে হবে, তারপরে দ্বিতীয়ত মনে করেন গাভীও শান্তশিষ্ট থাকতে হবে।
জি জি, মানে সব দিকে অল স্কোয়ার থাকতে হবে।
অল স্কোয়ার এতটুকুন গ্যারান্টি সহকারে স্বপন ডেয়ারি খামারে ইনশাল্লাহ দেয় ফ্রিজিয়ান গাভী যদি কাল কোনো ভাই কেনে দুই একটা যদি কাল আমার কাছ থাকে তাহলে ইনশাল্লাহ দেয় মনে করেন গাভী দেখলি তারা ভাবতে হবে যে না স্বপন ভাইয়ের কাছে গরুগুলার কালেকশন ভালো।
জি জি জি
হয়তো অনেক ভাই বলে যে স্বপন ভাইয়ের গরু ভালো কিন্তু দাম একটু বেশি, আর এটা হবেই ভাই, বেশি এইটুকু এতটুকু হবেই।
জি জি জিনিস ভালো হলে দামটা বেশি দিয়ে কিনতে হবে আপনাদের।
যে ভাই যত মন্তব্যই করুক, কারণ ভালো জিনিস সারা বাংলাদেশে সস্তা কেউ দেয় না।
জি জি, আর আজকে কালেকশন করছেন কতগুলো?
গরু আছে কালেকশনে অনেক কটা, কিন্তু আজকে চারটা গাভি দেখাবো। দুইটা আছে ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান বড় মাপের, আর দুইটা হচ্ছে সাইয়ালের মধ্যে।
জি, দুইটা হলস্টেইন ফ্রিজিয়ান এবং দুইটা শাহিওয়াল।
সাইয়াল
এর মধ্যে দুধের থাকবে কেমন?
দুধ আপনার মনে করেন চব্বিশ থেকে আঠাশ লিটার পর্যন্ত থাকে।
চব্বিশ থেকে আঠাশ কেজি। এগুলো তো ফিজিয়ান, আর শাহিওয়ালগুলো তো জাত উন্নয়নের ক্ষেত্রে নিবে।
জি ফ্রিজিয়ান জাত উন্নয়নের এগুলো মনে করেন দুধ আছে মনে করেন পাঁচ সাত কেজি, আমি একশো এক একশো গ্রাম দুধেরও গ্যারান্টি দেবো না, খালি গ্যারান্টি দেবো বাচ্চা আর গাভী সুস্থ আছে কিনা এটা দেখি শুনি নিবে।
জি জি, এবং গাভীর সুস্থতা আছে নাকি এগুলো দেখে শুনে তারপরে নেবে। জি
ওর কোনো মনে করেন টুটেল কোনো ইয়ে খুদ আছে কিনা জাতের জন্য এক কথায় নিতে হবে না।
জি জি, খুদ থাকলে এক কথা নিতে হবে না। তাহলে চলেন গাভী চারটা দেখায় এবং সঠিক জাতমান সম্পর্কে দর্শক ভাইদেরকে বলি।
জি জি দেখেন
ভাই সর্বপ্রথম একটা গাভী নিয়ে আসলেন, গাভীটার আকৃতি হবে বিশাল আকৃতির, গাভীটার কালার সাদা কালো। কি জাত মানে গাভীটা ভাই?
Holstein pure Holstein Friesian.
Pure Holstein Friesian, pure দাঁত বয়স কয়টা ভাই?
জি, এর মধ্যে কোনো মনে করেন সাইয়াল কোনো অন্য জাত মনে করেন মিশ নাই, একদম কোনো গলা কম্বল নাই আর কোনো নাভি নাই।
জি
দর্শকের দেখান, মাথাটা দেখান, গলাটা দেখান, একদম হাঁস গলা, বুঝছেন?
জি যে দিক বৈশিষ্ট্যগুলো দেখলে বুঝতে পারবে যে আসলে কেমন জাত মানের গাভী এটা।
গরুর জাত জাক্কাই। হ্যাঁ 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 ভাই, এটা চার দাঁত ভাই, চার দাঁত সেকেন্ড বিয়ান, দ্বিতীয় বিয়ান।
পিওর দাঁত কয়টা ভাই এটার? লিগ্যাল চার দাঁত। চার দাঁতে কয় নাম্বার বাচ্চা দিছে? সঙ্গে কি বাচ্চা ভাই?
বাচ্চা হচ্ছে মেয়ে বাচ্চা, বাচ্চাটা অরিজিনাল রানী বাচ্চা, দেখছেন বাচ্চাটা?
সঙ্গে বকনা বাচ্চা। জি, ভবিষ্যৎ আরেকটা গাভী হবে।
এটা এটা যে যে দর্শক ভাইরাই মনে করেন অল্প গরু দিয়ে মনে করেন খামার তৈরি করেছে, তাদের জন্য মনে করেন ভবিষ্যতে মনে করেন আর একটা মনে করেন গাভী মনে করেন যে জাতমান হাই কোয়ালিটির মনে করেন পাবি, বুঝছেন?
জি জি, আরেকটা গাভী হবে। বাচ্চাটার বয়স কতদিন ভাই?
বাচ্চাটার বয়স আজকে আঠারো দিন ভাই।
আঠারো দিন। তাহলে তো পরিপূর্ণ দুধটা চলে আসছে ভাই।
জি জি, পরিপূর্ণ দুধ মনে করেন ষোলো আনা দুধ চলে আস, তারপরে দুই এক লিটার বাড়বি, সেটি সেটি হচ্ছে তার বাসায় যায়, সেটি তার চোখ দিয়ে, বুঝছেন?
জি জি, এখন আপনি কত কেজির গ্যারান্টি দেবেন দুই বেলাতে?
এখন আমার বাসায় আসবে এক সাড়ে চব্বিশ কেজি দুধ মনে করেন গ্যারান্টি সহকারে দোয়া নিবি। আর গাভীটার মাজাটা কত উষার দর্শকের দেখান, দেখছেন?
জি জি, মাজাটা অনেক ভারী আছে।
মাজা গরু মনে করেন জাতমান গরু কিনতে হলে আগে চিনি সারে তারপরে গাভী কিনতে হবে ভাই।
জি, এখন দুই বেলা দুধ পাবে চব্বিশ লিটার।
চব্বিশ কেজি ভাই,
এখন যে পালান হয়ে গেছে, সকালে এক টানে যদি দুধ দহন করা যায় কয় কেজি দুধ হবে?
এখন আমি এক টানে ষোলো কেজি দুধ দোয়া দেবো ভাই।
এখন এক টানে ষোলো।
যে কোনো ভাই আসবে এক সাড়ে সকালবেলা এগারোটা ষোলো কেজি দুধ হলে নিবে, না হলে নিবে না।
জি, আর বিকালে আট কেজি, চব্বিশ কেজি দুধ।
বিকালে আট কেজি, বিশ কেজি দুধ, বাইশ কেজি, বাইশ কেজি দুধ সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে।
এখানে এসে
কারণ হচ্ছে হ্যাঁ কারণ হচ্ছে দুই কেজি দুধ যায় যখন বেশি পাবি তখন পরিবর্তে যে না ভাই ওই ভাইয়ের কথাবার্তা ভালো, কারণ
বাইশ কেজি দুধের গ্যারান্টি থাকবে। জি, কিন্তু ওই বাসায় যাওয়ার পরে বাইশ কেজি দুধ না হলে কি আপনি রিটার্ন নিয়ে আসবেন?
অবশ্যই আমি রিটার্ন নেবো ভাই।
আর এখানে আসলে তো চব্বিশ কেজি আপনি দহন করে দেবেন।
আমি অবশ্যই আমার এখানে আসবে এক সাড়ে চব্বিশ কেজি দুধ দহন করে দেখি শুনি নিবি ভাই।
জি, যদি দুধ না হয়।
দুধ না হয় আসা যাওয়া মনে করেন আমার থেকে বিশ হাজার টাকা মনে করেন গ্যারান্টি সহকারে। গতি গত প্রোগ্রামেও বলেছিলাম, আজকেও বললাম যে গত প্রোগ্রামের গরু দুইটা কিন্তু এক ভাই লিছে, খুলনার এক বড় ভাই লিছে, বুঝছেন?
জি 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 জি
নিয়ে যায় আলহামদুলিল্লাহ গরু দুইটা নিয়ে যায়, যত সম্ভব এই প্রোগ্রাম দেখলে পারো আশা করি ওই ভাই নিবে, বুঝছেন?
জি, অবশ্যই ভালো হয়েছে জন্য আবার নিবে।
জি,
জি, এটার দুধের গ্যারান্টি চব্বিশ লিটার।
এটা এটা দুধের গ্যারান্টি চব্বিশ কেজি ভাই।
জি ভাই, এত বড় গাভী শান্তশিষ্ট কেমন আছে একটু লাড়ি চাড়ি দেখাই দেন।
শান্ত শিষ্ট মনে করেন এসব গাভীগুলো শোনেন, আগে আছে গাভী গরুর আমি বলি শোনেন, গাভী তো মনে করেন যে কিনলেও বলে ফাঁকের থেকে ভাই, গাভী আজ শাড়ি কাছে আজ গরু তো মনে করেন গাভী গরুর হচ্ছে তলায় আছে দুধ, বাট পালানে দুধ, বুঝছেন?
জি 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 জি
এইটা যদি কাল মনে করেন বসে থাকি মুখ বাঁধাই দিয়ে যদি কাল দোয়াতি যদি কাল না পারেন, তাহলে যদি কাল মুখের পা যদি লাত্তেই মারে, তাহলে তো ওই গাভী আপনি সস্তা কিনে লাভ নেই ভাই।
জি জি দুষ্ট গাভী থেকে শূন্য গোয়াল অনেক ভালো।
হ্যাঁ ভাই,
জি, এই গাভীগুলো যে কোনো মা বোন চাইলে দহন করতে পারবে।
যে কোনো মা বোন মানে কি মার যদি কাল বাচ্চা দোয়াতি লাগাতে দেয় তাও মনে করেন দোয়াতি দিবি ভাই।
যে চব্বিশ কেজি দুধ যে ভাই দুই বেলাতে হবে, আপনি একটু ধার বাট চারটে দেখাই দেন কেমন।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ইন্ডিয়ায় কিছু কিছু সময় দেখে, হ্যাঁ কিছু কিছু ইন্ডিয়ায় দেখবেন যে গেদা বাচ্চা মনে করেন এই এমিন্দি যায় ওমিন্দি বাড়াচ্ছে, দুধ খাচ্ছে, সেই সব গাবি এইসব ভাই।
জি জি, ধার বাট চারটে কেমন আছে একটু দেখাই দেন যে আসলে।
দেখেন বাচ্চাটি দর্শক দেখান, দেখেন বাটলা কলা ভাই, সপরি কলা দেখেন, দেখছেন?
জি, এবং এই যে বাচ্চা লাগার সাথে সাথে গাভীটা পানায় দিছে।
এ দেখেন ওই দেখেন ওই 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 দেখেন ওই দেখেন পানা দিচ্ছে, দেখছেন?
চারটা বাট একটু টান দিয়ে দেখাই দেন যে ধার বাট কেমন আছে, একটা একটা করে দেখাই দেন।
এ দেখেন বাচ্চার দি দর্শক দেখান, এ দেখেন বাটগুলি দেখান, এ দেখেন, এই দেখেন, হ্যাঁ এই দেখেন, দেখছেন?
শুধু চাপ দিবে আর দুধ বের হবে। এই ছিল এক নাম্বার একদম ক্লিয়ার, দুই নাম্বারটা একদম ক্লিয়ার আছে।
বদনার লল, বদনার লল ভাই।
ওই পাশের ওই দুইটা দেখাই দেন,
এসব এসব গাভী দিয়ে এক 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 টানে হাফ কেজি করে দুধ বাড়াবি, এই দেখেন, হ্যাঁ এই দেখেন, এই দেখেন, দেখছেন একদম ক্লিয়ার কি ভাই।
এক টানে হাফ কেজি দুধ বের হবে। জি, সর্বশেষটা দেখাই দেন, চারটা বাট একদম ক্লিয়ার আছে এবং ধার বাট চারটা অনেক সুন্দর আছে,
এসব গাভী দেখেন, এই দেখেন এরা মুখ বাঁধা দি মুখের পার যাওয়া লাত্তি মারবি সেই গাবিলা ভাই, এটা গাবি।
একদম শান্তশিষ্ট গাভী।
হ্যাঁ এই দেখেন এরম এরম করে দোয়াবি, এই দেখেন আবার পানা দিচ্ছে, হাত দিয়ে টান দিচ্ছে তো আর
সে গাভীটা একদম শান্তশিষ্ট এবং খুবই ভালো জাতমানের গাভী আছে। বাইশ লিটার দুধের আপনি গ্যারান্টি দিলেন, দুই কেজি কম বলে দিলেন যাতে বেশি হয় আপনার নামটা থাকে।
বাইশ কেজি দুধের গ্যারান্টি থাকবি ভাই, বাইশ কেজি দুধের গ্যারান্টি থাকবি। দর্শক ভাইরে মনে করেন আসবি আইসারি সরজমিনে গরু কথা কাজের সাথে মিল না হলে পারে আমার থেকে মনে করেন যে দশ হাজার বিশ হাজার টাকা মনে করেন জরিমানা সহকারে নিয়ে চলে যাবে।
হুম, জি জি, এখানে এসে দুধ না মিললে বিশ হাজার টাকা জরিমানা দিয়ে দেবেন আপনি।
আর গরু অবশ্যই বাইশ লিটার।
দুধের গ্যারান্টি বাইশ লিটার, সঙ্গে আছে বকনা বাচ্চা।
আর দুধের নেজটা কত কত খাটো দেখেন গাভিটার, হ্যাঁ।
জি, জাত গাভী যা যা দরকার তা এর মধ্যে বিদ্যমান আছে।
আর পাও সাইডটি দেখেন স্ট্রেট, পাও সাইডটি খাটি খাটি মনে করেন স্ট্রেট।
জি জি, এটার দাম রাখছেন কেমন ভাই?
এটার দাম রাখছি দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা ভাই।
দুই লক্ষ পঁয়ষট্টি, দুধের গ্যারান্টি চব্বিশ না বাইশ লিটার।
জি জি, বাইশ কেজি চব্বিশ কেজি দুধ, বাইশ কেজি গ্যারান্টি।
জি, এখানে আসে তো দরদাম করে নিতে পারবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
এটা সাইড করে দেন, দুই নাম্বারটা দেখেন।
জি দেখান দুই নম্বরটা।
নাম্বার একটা গাভী না আসলেন, এই গাভীটা বিগ সাইজের গাভী। গাভীটার প্রিন্টটা অনেক সুন্দর, গাভীটার কালার সাদা কালো। কি জাত মানে গাভীটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা Indian Holstein Friesian.
Holstein Friesian, Indian Holstein Friesian.
জি ভাই,
Indian Holstein ফ্রিজিয়ানের দাঁত বয়স কয়টা ভাই?
এটা চার দাঁত।
চার দাঁত।
জি, এটা দ্বিতীয় বাচ্চা,
কয় নাম্বার বাচ্চা দিচ্ছে চার দাঁতে? দুইটা গাভী দেখানো হচ্ছে এ পর্যন্ত, দুইটা দ্বিতীয় টাইম বাচ্চা দিছে।
দ্বিতীয় টাইম বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা ভাই এটার?
এটার হচ্ছে মেয়ে বাচ্চা।
সঙ্গে এটারও বকনা বাচ্চা।
জি
দুইটা গাভী দেখানো হলো, দুইটারই সঙ্গে বকনা বাচ্চা, দুইটাই ভবিষ্যৎ গাভী।
এই দেখেন বাচ্চা, বাচ্চাটা কি জাতমান দিয়েছে দেখেন।
বাচ্চাটা কি জাত মানে গাভী?
বাচ্চাটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান ইন্ডিয়ান বাচ্চাই, বুঝছেন?
হলস্টাইন ফ্রিজিয়ান ইন্ডিয়ান বাচ্চা।
বাচ্চাটা দর্শক দর্শকের দেখান, বাচ্চাটার মাথার গেটআপটা, বুঝছেন?
বাচ্চাটা ভাই তো অনেক বড় সড়ো।
মাথার গেটআপটা, আর তারপরে মনে করেন বাচ্চাটার নিচটা কত খাটো দেখছেন।
জি
এসব গরু দিয়ে যারা মনে করেন, এসব গরু দিয়ে যারা মনে করেন জাত খামার তৈরি করবি, বুঝছেন, তাদের জন্য মনে করেন মাও গাবি বাচ্চাও গাবি, বুঝছেন?
জি, বাচ্চাটা এখনই অনেক সুন্দর গেটআপের হয়েছে। জি,
প্লাস দুইটা মানে বাচ্চাটার বয়স আজকে বাইশ দিন।
বাচ্চাটা তো অনেক বড় সড়ো। কয়দিন বাচ্চার বয়স? বাইশ দিন। এই অবস্থাতে বাংলাদেশের যে কোনো প্রান্তে যাবে, কোনো রিস্ক নাই।
জি না, কোনো রিস্ক নাই।
এবং গাভীটারও তো পরিপূর্ণ দুধটা চলে আসছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, পরিপূর্ণ দুধ চলে আসছে।
কেমন দুধ পাচ্ছেন দুই বেলাতে?
এটা দুই টাইম মিলে মনে করেন দুধ পাচ্ছি তিরিশ কেজি আঠাশ কেজি গ্যারান্টি থাকবে।
তিরিশ কেজি দুধ আপনি পাচ্ছেন, গ্যারান্টি দিবেন আঠাশ লিটারের।
আঠাশ কেজি গ্যারান্টি থাকছে। জি জি।
সকালের এক টানে দহন করলে কত কেজি হবে?
সকালের এক টানে দুধ পাবি মনে করেন সকালবেলা আঠারো উনিশ কেজি,
সকালের এক টানে আঠারো থেকে উনিশ, বিকালে বাদ বাকিটুকু।
উনিশ কেজি। দর্শক এক দেখান, এই দেখেন
জি, তাহলে আমার মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। এখানে এসে আঠাশ কেজি দুধ দহন করে তারপরে নেবে।
এটা সারা বাংলাদেশ মনে করেন আপনার মনে করেন ছাব্বিশ কেজি দুধের গ্যারান্টি থাকবে। এক পোয়া কম হলে পারে পোয়া প্রতি মনে করেন বিশ হাজার করে কম নেবো
আঠাশও না, আপনি ছাব্বিশ কেজি দুধের গ্যারান্টি, এক পোয়া দুধ কম হলে কয় টাকা করে জরিমানা দিবেন?
গ্যারান্টি। আপনার মনে করেন কেজি প্রতি বিশ হাজার করে আমি কম নেবো,
কেজি প্রতি বিশ হাজার টাকা কম।
কম আসি দহন করবে।
এখানে আসবে দহন করবে, যদি দশ কেজি দুধ হয়।
গরুটার দর্শক এক দেখান মাথাটা, মাথাটা কত সুন্দর একদম পুঁটি মাছের মতন সাইজ, দেখছেন কত সুন্দর ছোট মাথা, মাথাটা মনে করেন গোল কত সুন্দর মনে করেন, মাথার শিং দুইটা কত সুন্দর মনে করেন।
জি জি জি, যেহেতু আপনি গ্যারান্টি তো দিয়ে দিচ্ছেন। জি জি মাশাআল্লাহ গাভীটা অনেক সুন্দর আছে। গাভীর দাম রাখছেন কেমন ভাই এটার?
এটার গাভীর দাম রাখছি মনে করেন দর্শকের, এটা গাভী মনে করেন সরজমিনে আইসার দেখে শুনে নিতে হবে ভাই।
এটার দাম বলবেন না?
এটার দাম বলা বলতে গেলে হ্যাঁ দাম তো অবশ্যই বলে দেবো ভাই।
যে দাম কত রাখছেন এটা?
দর্শকের গাভীটা দর্শক দেখান,
যে তার সেই সঙ্গে ধার বাচ্চাটা দেখাই দেন যে আসলে ধার বাচ্চাটা কেমন আছে এবং গাভীটা কেমন শান্তশিষ্ট।
যা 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 যা।
যে আসলে আপনি একা একা, যার কারণে দেখানোটা একটু কষ্টকর। তারপরে চারটে ধারবাট দেখাই দেন একটু,
হ্যাঁ অবশ্যই এই এসব গাভী মনে করেন যে কোনো মা বোন মনে করেন সরজমিন যা
যে কোনো মা বোনই গাভীগুলো দহন করতে পারবে অনায়াসে,
তাছাড়া
একদম শান্তশিষ্ট। চারটা ধারবাট একটু দেখাই দেন যে আসলে কেমন ক্লিয়ার আছে নাকি।
যে কোনো লোক মনে করেন দোয়াতে পারবে, যে কোনো লোকেরা মুখ বাঁধা দিয়ে এরা মুখ বাঁধা দিয়ে মনে করেন দোয়াতে পারবে, বুঝছেন?
এক যে দুইটা গাভী একদম শান্তশিষ্ট আছে, সেই সাথে চারটা ধারবাট দেখাই দেন যে স্বপন ভাই আসলে কেমন ক্লিয়ার আছে।
অবশ্যই ভাই। এই বাচ্চাটা টান দাও, এই বাচ্চাটা টান দাও। এই দেখেন, এই দেখেন,
প্রথম এক নাম্বারটা অনেক সুন্দর আছে,
দেখেন তিনটি, এই দেখেন,
তিন সর্বশেষ
দেখেন বদনার লল, এই দেখেন পানা এই দেখেন হাতেই পানা দিচ্ছে, দেখছেন দেখছেন?
চারটা ধারবাট একদম ক্লিয়ার আছে এবং গাভীটা একদম পানায় দিল। গাভীটা একদম শান্তশিষ্ট এবং যে কোনো মা বোন চাইলে দহন করতে পারবে।
শোনেন, এই দেখেন দুধের এই বেরিয়ে ব্যাটটা কত দুধ দেখেন, একদম পিসাবের ধার পর্যন্ত মনে করেন এসব দুধের বৈশিষ্ট্য।
যেহেতু দুধের গ্যারান্টি দিচ্ছেন আপনি ছাব্বিশ লিটার, দুধটা হতেও তো আবার জায়গা লাগবে, এমনি এমনিতে তো আর দুধ হবে না।
জি দর্শক গরুটা, দর্শকের গরুটাও কত বড় মাপের একটু দর্শকের ভালো করে দর্শকের দেখান।
জি জি বিগ সাইজের একটা গাভী, দাম রাখছেন কেমন?
জি এটার দাম রাখছি তিন লাখ পঁচিশ হাজার টাকা।
তিন লক্ষ পঁচিশ।
জি
দরদামের তো সুযোগ আছে।
দরদামের সুযোগ আছে।
তারপরে আপনি একটা গ্যারান্টি দিচ্ছেন, এখানে এসে যে কয় কেজি দুধ হবে, ছাব্বিশ কেজি দুধের গ্যারান্টি দিচ্ছেন, এক কেজি দুধ কম হলে বিশ হাজার টাকা করে কম, সে বেসিসে দাম করে তারপরে নিবে।
জি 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 অবশ্যই ছাব্বিশের কম হইলে বা ছাব্বিশের কম তো কোনো সময় বানাতেই পারবে না, তার থেকে জরিমানা নিবে কিভাবে ভাই?
জি জি যেহেতু আপনার মনে বল আছে সেই জন্য সেরকম ভাবে গ্যারান্টি দিয়েছেন।
অবশ্যই
এটার দাম চাওয়া থাকলো তিন লক্ষ পঁচিশ, দরদামের সুযোগ আছে।
পঁচিশ। জি জি দর্শক দেখেন,
এটা সাইড করে দেন, তিন নাম্বারটা দেখাই। স্বপন ভাই তিন নাম্বার সিরিয়াল আর একটা দেখানো হচ্ছে, এটার কালারটা লাল কালার, এটি কি জাত মানে গাভী?
এটা হচ্ছে অরিজিনাল মনে করেন যে পাকিস্তানি শাহিওয়াল।
অরিজিনাল পাকিস্তানি বিডের শাহিওয়াল।
শাহিওয়াল।
পাকিস্তানি বিডের যে শাহিওয়াল বললেন, চিনবে কোন কোন দিক দেখলে?
এখানে পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল গরুগুলার হয় শিং ছোট, আর মাজাগুলা হয় অনেক চড়া, আর এই দেখেন কপালটা হয় মনে করেন সাদা, বুঝছেন, কানগুলা হয় অনেক বড় বড়, বুঝছেন, আবার থাকে হচ্ছে চুট, দেখছেন গরুটার চুট কত সুন্দর, আর পা গুলা দেখেন একদম খাম্বার মতন মোটা মোটা।
জি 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 চোট নাভি কম্বল, জি মানে যা যা বৈশিষ্ট্য আপনি বললেন, যা যা থাকার দরকার।
যা যা বৈশিষ্ট্য আমি কই শোনেন, একটা জাত সংগ্রহ করার জন্য দুধের জন্য লা জাত, বাড়ির একটা সৌন্দর্য।
জি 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 জি
আর আপনার হচ্ছে এ দেখেন গলা কম্বলগুলি দেখছেন অরিজিনাল মনে করেন যে যাইয়ে, আয় বাবা নিচে নাওয়া নিচে নাওয়া,
জি গলা কম্বলটা অনেক সুন্দর আছে। জি, আর গাভীটা অনেক শান্তশিষ্ট আছে।
এই দেখেন দেখছেন এগুলা যা যা লাগে।
জি
আর গরু যে মনে করেন পাকিস্তানি গরুগুলা যে কোনো মা বোন মনে করেন সায়াল গরু অনেক লোক পায়, ও ভাই গেলেই মুখের বার লাগতে মারে ভাই, কেতা মারবি কা ভাই।
জি জি আপনার গাভী শান্তশিষ্ট হবে।
অবশ্যই এ দেখেন মনে করেন বাচ্চা ছাড়া মুখ বাঁধা দুধ দোয়া খাতে পারবি, বাচ্চা ছাড়া বুঝছেন, বাচ্চা ছাড়া মনে করেন দেখেন বাচ্চা ছাড়া দুধ দেখেন বাচ্চা ছাড়া দুধ দোয়া করতে পারবি, বুঝছেন।
যে বাচ্চা ছাড়া এই যে আপনি মুখ দিয়ে দেখা দিচ্ছেন একদম শান্তশিষ্ট আছে। জি বাচ্চা ছাড়া এই যে ধারবাটগুলো অনেক সুন্দর, চারটা ধারবাটা একদম ক্লিয়ার আছে।
আর বাচ্চা একদম ক্লিয়ার। এ দেখেন বাচ্চা বাচ্চার বাচ্চাটা দর্শককে দেখেন, বাচ্চাটা আবার কি জাতমান দর্শককে দেখেন,
কেমন দুধ পাওয়া যাবে এগুলো থেকে ভাই তাও? জি বাচ্চাটা কি জাতের বাচ্চা এটা?
বাচ্চাটা অরিজিনাল মনে করেন আপনার এই সাই একটু সাইয়ালের সাথে একটু করস আছে, বুঝছেন।
শাহিওয়ালের সঙ্গে ক্রস, কিসের ক্রস আছে ভাই?
এটা করস হচ্ছে আপনার ইয়ে ওই লোক বীজ দিছিলে হচ্ছে হচ্ছে ওই যে বাপট না ফিলাকবি, বুঝছেন, দেখেন নেজটা কত খাটো, বুঝছেন, কিন্তু সাইয়াল আর ফিলাকবির মিক্স, বুঝছেন।
জি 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 শাহিওয়াল এবং ফ্ল্যাগ প্রিমিস।
বাচ্চাটার পাও কত খাম্বা খাম্বা দেখছেন, পাওটা বাচ্চা সার বাচ্চা, বুঝছেন।
জি ষাঁড় বাচ্চা তো ভাই না? বাচ্চাটার বয়স কতদিন?
বাচ্চাটা বাচ্চাটার বয়স আজকে চব্বিশ দিন।
চব্বিশ দিন। এ বাচ্চাগুলি বাংলাদেশের যে কোনো প্রান্তে চলে যাবে, আর এগুলির নিতে কোনো রিস্ক নাই।
যে কোনো প্রান্তে যে কোনো প্রান্তে কোনো রিস্ক নাই।
এগুলো থেকে কি ভাই দুধ পাচ্ছেন আপনি কেমন?
এগুলার থেকে দুধ ভাই বলতে গেলে এসব দুধের গ্যারান্টি আমি দেবো পাঁচ সাত কেজি যাই দুধ পাবি।
জি
এটা বাসায় খালি শুধু মনে করেন আপনার ওই মা বৃদ্ধ মনে করেন বাচ্চা টাচ্চা এগুলা খাওয়ার জন্য
জি বাসায় খাওয়ার জন্য। জি জি এক কথায় বাসায় দুধ খাওয়ার জন্য এগুলো রাখবে, আর জাত উন্নয়নের জন্য এগুলো নিয়ে বেশি কাজ করতে পারবে।
জাতর নানার জন্য। দেখছেন পাও, দেখছেন বাচ্চা, দেখছেন পা মনে হচ্ছে খাম্বার মতন মোটা মোটা বাচ্চা, বুঝছেন।
জি বাচ্চাটার বাচ্চার পাটা এখনই অনেক সুন্দর। গাভীটার দাঁত বয়স কয়টা ছিল ভাই?
এটা এখনো দাঁত আসেনি কো ভাই, না প্রথম টাইম বাচ্চা দিচ্ছে।
এখনো দাঁত হয় নাই, প্রথম টাইম তো বাচ্চা দিছে, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
জি এটার দাম রাখছি আপনার হচ্ছে এক লাখ পঁচাত্তর হাজার টাকা, বুঝছেন।
দাম রাখছেন কেমন এটার? এক লক্ষ পঁচাত্তর।
জি দরদামের সুযোগ সুযোগ নাই বলতে চলে, তারপরে মনে করেন হালকা মনে করেন সম্মানই করা হবে, বিক্রি করবো।
দরদামের তো সুযোগ আছে। জি হালকা কিছু আপনি কথা বলে বিক্রি করবেন।
জি
এটা ছিল তিন নাম্বার, সাইড করে দেন, আমরা চার নাম্বারটা দেখাই।
জি দেখেন
সর্বশেষ চার নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন। এই গাভী এটা কি জাত মানে গাভী?
এটা হচ্ছে পিওর শাহিওয়াল ভাই, এটা জাত সংগ্রহ করার জন্য শাহিওয়াল।
পিওর শাহিওয়াল, শাহিওয়াল জাতের গাভী। গাভীটার দাঁত বয়স কয়টা ভাই?
এটার দাঁতও কিন্তু আসেনি কো।
এখনো দাঁত আসেনি।
জি জি, এই যে বাচ্চাটা দর্শকের, জি,
দুইটা যে লাল গরু দেখানো হচ্ছে দুইটার একটারও দাঁত আসেনি। এটা প্রথম টাইম বাচ্চা দিছে অদাঁতিলে।
এটাও প্রথম টাইমে আদা ছিল বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা ভাই এটা?
এটা হচ্ছে মেয়ে বাচ্চা, অরিজিনাল ব্রাহ্মা মেয়ে বকনা বাচ্চা, বুঝলেন?
সঙ্গে বকনা বাচ্চা, বামা বকনা বাচ্চা।
ব্রাহ্মা বীজ দিছিল। জি দেখছেন বাচ্চা, বাচ্চাটার গেটআপটা দর্শকের দেখান
বাচ্চাটা দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। জি, আর বাচ্চার যা যা থাকার প্রয়োজন তাই তাই একদম আছে।
ভাই। ভাই আসলে এই বাচ্চাটাই যদি ষাঁড় বাচ্চা হইতো বুঝছেন, আসলে যে কি চমক দর্শকের লাগতো।
জি
তারপরও আলহামদুলিল্লাহ যারা মনে করেন এসব জাত খুঁজতেছে দীর্ঘ মেয়াতে বুঝছেন, তারা এসব গরুগুলা দেখলে পারে বুঝতে পারবেন বুঝছেন।
জি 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 যেহেতু গাভীটাও এখনো দাঁত আসেনি, বাচ্চাটা বামা বাচ্চা, দুইটা দেখ খুবই ভালো মানের জাত সংগ্রহ করা যাবে।
আর যে গলা কম্বল না, অরিজিনাল মনে করেন জাত গাড়ি। আর বাচ্চার গুরুত্ব কত দেখছেন,
যে বাচ্চাটা মাশাআল্লাহ অনেক সুন্দর আছে।
অনেক সুন্দর ভাই।
গাভীটা থেকে এটা থেকে কেমন দুধ পাবে তাও খাওয়ার জন্য?
এটার থেকে দুধ বলতে গেলে ভাই, এটার যে বাচ্চা বুঝছেন, এটার থেকে দুধ আমি দোয়াতে আমি একদমই না বলি দেবো ভাই, কারণ হচ্ছে এটার থেকে দুধ দোয়াইলে পারে মনে করেন বাচ্চার এই সৌন্দর্য থাকবে না কো।
জি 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 এটা থেকে দুধ না নিয়ে বাচ্চাটা তৈরি করলে দেখা যাবে যে দুধের থেকে বেশি টাকায় বাচ্চাটা বিক্রি করতে পারবে।
জি জি জি,
যে এটার দাম রাখছেন কেমন ভাই আপনি?
এটা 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 এটার দাম রাখছি ভাই এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা ভাই।
এক লক্ষ পঁয়ষট্টি।
জি, দরদামের কোনো সুযোগ নেই ভাই।
দরদামের তো সুযোগ আছে প্রত্যেকটাই। এ গাভীটাও তো একদম শান্তশিষ্ট আছে।
ভাই শান্ত শিষ্ট বলতে গেলে তো শান্ত গাভীর শান্ত ছাড়া কোনো আমি গাভী কিনি ভাই।
জি, দুষ্ট গরু থেকে শূন্য গোয়ালে অনেক ভালো। জি, এটার দাম চা আপনার এক লক্ষ পঁয়ষট্টি।
আপনারা
প্রত্যেকটা গাভীতে দরদাম করে নিতে পারবে। আর সায়ল গাভী সবসময় দেখবে যে গাভীর বাচ্চাটা কেমন।
বাচ্চাটা কেমন, যাত্রা কেমন, এটা দেখতে হবে ভাই।
জি জি, সায়ল গাভী কিনতে হলে অবশ্যই বাচ্চার দিকে লক্ষ্য রাখতে হবে আগে।
এটা এটার এটার ভবিষ্যৎ শোনেন, এটার রত্ন যে চেনে সেই নিবে।
জি জি জি, বাচ্চাটা
আমি যেমন শখ করে নিয়ে আসছি, মনে করেন অনেক লোক আছে এরকম শখ করে মনে করেন গাভীর সাথে বাচ্চা।
জি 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 বাচ্চাটা মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল।
হ্যাঁ এই দেখেন, অবশ্যই সুযোগ আছে ভাই।
গাভীর দাম এক লক্ষ পঁয়ষট্টি, দরদামের সুযোগ আছে। যে স্বপন ভাই আজকে গাভী দেখার মাত্র চারটা, এগুলো নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন।
চারটা
পরিশেষে আপনি ফোন নাম্বারটা বলবেন।
পিঠের দাঁড়া কি আর গরুর গরুর মনে করেন যে ই কত দেখছেন, গুরুত্ব কত বাচ্চার।
যে বাচ্চাটা অনেক সুন্দর আছে এটা, তারপরে যে নিবে সরাসরি খামার এসে দেখলে অবশ্যই ভিডিওর থেকে ভালো লাগবে আশা করা যায়।
এই বাচ্চাটাই কালকে। জি ভাই
যে স্বপন ভাই গাভী দেখালে মোট চারটে, এগুলো নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন।
অবশ্যই অবশ্যই।
পরিশেষে আপনি ফোন নাম্বার বলবেন।
হ্যাঁ, phone number zero one seven zero seven চৌত্রিশ বিরাশি পঞ্চান্ন, এই হোয়াটসঅ্যাপ সবই আছে ভাই।
জি, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো সময় চাইলে তো আপনি তো চারটে দেখানো হলো দুধের গাভী, সরাসরি খামার এসে দুই দিন পারুক চার দিন পারে এখানে দুধ দহন করে তারপরে নিতে পারবে।
জি আমি বলি ভাই, যে কোনো ভাই মনে করেন দুধের গাভীগুলা যেগুলা দুধের গাভী কিনবেন, এই ভাইরে আমি বলবো গরুর জাত চিনি সারি গরু কিনবেন।
জি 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 জি
আর গরুর কাছে যদি আসতে না পারেন তাহলে প্রবাসী থেকে অনেক ভাই মনে করেন কষ্টের টাকা দিয়ে গাভী কেনে,
জি জি। আর দেখা যাচ্ছে প্রবাসী ভাইরা কিন্তু বেশি ক্ষতিগ্রস্তটা হচ্ছে।
আর এরাই ক্ষতিগ্রস্ত মনে করেন আমাদের মতন লোক শর্ট করে বিশ্বাস করে, বুঝছেন?
জি জি জি
আমার মুখ দিয়ে কখনো আমি বলবো না যে ভাই আপনি আমাকে বিশ্বাস করেন করি আমাকে টাকা লাগাই দেন, কারণ ইনশাল্লাহ দোয়ায় আমার ব্যবসার অভিজ্ঞতা সাত বছর কথাটা বুঝুন, অনেক পরিচিত পরিচিত খামারের সাথে বিশ্বাস তৈরি করে রাখিছি।
জি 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 জি
হয়তো তারা যখন বলে যে ভাই গাভীটা পাঠাই দেন আমি টাকা লাগা দিচ্ছি, আর বিশেষ করে আমাদের এই কাজটাই বেশি হয়, বুঝছেন?
জি জি জি
টাকা লাগা দিয়ে দেয়। আবার অনেক খামারিরা কি বলে জানেন, বিশ হাজার বায়না দেন আমার বাসার থেকে রাখাল দিয়ে আমি গরু পোষা দিয়ে দেবো।
জি জি জি। মানে এরকম দশ বিশ হাজার টাকা বায়না দিলে কখনো কেউ গরু পাঠাবে না।
আমি বলবো যে লোকই বলবি যে বিশ হাজার টাকা বায়না দেন গরু পোষাই দেবো, ও যদি ভালো ব্যবসায়িকও হয় তারপরেও আমি বলবো ও বিশ্ব বাটপার, কেননা ওলা ওর বাপও কোনোদিন গরু নিয়ে যাবে না,
জি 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 জি। দশ বিশ হাজার টাকায় কেউ গরু পাঠাবে না।
পাঠাবে না। আমার আমি কই শোনেন, যেমন আপনি মনে করেন প্রোগ্রাম করতে আসি দেখতেছেন যে আমার কিন্তু যে কটা গরু নিয়ে আমার কিন্তু কোনো রাখাল ফাল নেই, কথাটা বুঝলেন, একটা বড় ছেলেও নাই।
আর যখনই আপনি জি জি আপনি একাই জি
আমার যদি আর কয় যে পুরা টাকাই আপনাকে আমি দিয়ে দিচ্ছি, আমার গরুটা শুধুমাত্র আপনার হাত দিয়ে আমার বাড়িতে এসে দিয়ে যান, তাও তো আমি যাবো না।
জি জি
আমি কি করবো, একটা রাখাল দিয়ে পাঠা দিয়ে দেবো।
জি যেহেতু আপনার এখানে কাজের লোক নেই।
আর আমার কাজের লোক নাই, আমি তো যাবো না, কারণ হচ্ছে আমার ব্যবসা বাদ দিতে আমি এক গরুর তো পঞ্চাশ হাজার লাভ করে নিতে ভাই আমার ওই ঢাকা যায় গরু পোচা দিয়ে আসতে হবে।
জি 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 এই জিনিসগুলো বুঝতে হবে।
তা আমি বলবো বড় ভাই আপনারা যেই গরু কেনেন অরিজিনাল খামারি চিনি গরু কেনেন, আর প্লাস হচ্ছে যদি বাকির কথা বলেন উক বলবেন যে ভাই আমি বাকি কিনবো না, লগত কিনবো, তুই গরুর দাম কয় টাকা দিবি, দিবে না।
জি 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 বাকিতে কেউ গরু দেবে না এবং ক্যাশ অন ডেলিভারিতেও কেউ দেবে না।
কারণ যে কোনো যদি বাটপারও হয়, যখন লগত টাকা দিয়ে গরু কিনবেন টাকা লাগা দিয়ে দিবেন, তখন কিন্তু ও গরু কিন্তু খামারে আর এক ঘন্টাও রাখবে না।
জি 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 জি
গরু আপনাকে ঠিকই বাসা পর্যন্ত পৌঁছা দিয়ে আসবি, বাকি চান না কো। আর ওই বাটপারেরও বড় বড় লোভ দেওয়ার দরকার নাই।
জি সঠিক ভাই, এই পরামর্শগুলো দেওয়ার জন্য স্বপন ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, আর গাভী গরুগুলা দুধের গাভীগুলা আমরা দুধ যতটুকুনি বলি এটা মনে করেন সরাসরি এক সাইড দেখবেন, দেখি তারপরে
জি জি সরাসরি আসেন, দুই বেলা চার বেলা দহন করেন এবং বাচ্চাটা অরিজিনাল নাকি বাচ্চাটা ছেড়ে দিয়ে দেখে শুনে তারপরে নেন।
করেন, দেখে শুনিলেন।
জি স্বপন ভাই, এই পরামর্শগুলো দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।